গতকালকে কিন্তু আমরা আইপিএল এর দারুণ একটা ম্যাচ উপভোগ করেছি, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর বারো রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। প্রথমে ব্যাট করতে নেমে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর দুইশো একুশ রানের একটি বড় স্কোর বোর্ডে দেন। জবাব দিতে নেমে কিন্তু দুইশো নয় রানে গুটিয়ে দেয় মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও শেষ পর্যন্ত যদি এখানে তাদের ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া থাকতে পারতেন, তাহলে হয়তো বা ম্যাচটা তারা উইন করতে পারতেন। রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু অসাধারণ ব্যাটিং করেছে। প্রথমে দেখেছি আমরা ফিল সল্টের উইকেট হারিয়েও তারা কিন্তু পাডিক্যাল এবং হচ্ছে কোহলির ব্যাটে ঘুরে দাঁড়ায়। কোহলি কিন্তু এখানে বিয়াল্লিশ বলে সাতষট্টি রানে নক খেলেন এবং বাইশ বলে সাত সাঁইত্রিশ রান করেন দেবদূত পাডিক্যাল। পরে কিন্তু তাদের রজত পাটিদার ক্যাপ্টেন অসাধারণ ইনিংস খেলে, তিনি কিন্তু বত্রিশ বলে চৌষট্টি রানে হার নামান ইনিংস খেলেন, যেখানে কিন্তু চারটা বড় বড় ছয়ের মার ছিল। শেষের দিকে গিয়ে জিতেশ শর্মার কিন্তু উনিশ বলে চল্লিশ রানের কল্যাণে দুইশো ক্রস করতে পারে এখানে ব্যাঙ্গালোর। বোলিং হাতে কিন্তু এখানে দুইটা করে উইকেট নেন ট্রেন্ট বোল্ট। পাশাপাশি কিন্তু জবাব দিতে নেমে রোহিত শর্মা সতেরো রান এবং রায়ান রিকেলটন সতেরো রান করেন। সূর্যা কুমারও কিন্তু খুব বেশিক্ষণ টিকতে পারেনি, আঠাশ রান করে তিনি আউট হয়ে যান। মূলত হার্দিক পান্ডিয়া এবং তিলক বর্মার অসাধারণ ইনিংসের কারণে কিন্তু এখানে ক্লোজে যেতে পেরেছে এই ম্যাচটাতে মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে তিলক বর্মা কিন্তু উনত্রিশ বলে ছাপ্পান্ন রানের একটা ঝড়ো ইনিংস খেলেন। এখানে কিন্তু সমান চা চারটি করে ছয় এবং চারের বাউন্ডারি ছিল তিলক বর্মার। পাশাপাশি কিন্তু যোগ্য সঙ্গী দেন হার্দিক পান্ডিয়া, তিনি কিন্তু পনেরো বলে অসাধারণ বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেন। এখানেও কিন্তু বড় বড় চারটা ছয়ের মার আমরা দেখেছি। এখানে কিন্তু কুণাল পান্ডিয়ার কথা বলতে হয়, তিনি কিন্তু চার চারটি উইকেট নিয়েছেন, পাশাপাশি হ্যাজেলউডও দুটি উইকেট নিতে সক্ষম হন।